আজকে অনেক দিন পর নারায়ণগঞ্জে আসছি, কি জন্য আসছি, কেন আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog video. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকালবেলায় তো বাড়িতে আসছি, আর আসার রিজন হলো আমার ছোট বোনের বেবি হবে, মানে আমি হচ্ছে খালামণি হব। তাই হচ্ছে আজকে সকালবেলা চলে আসছি চট্টগ্রাম থেকে আমাদের সোনারগাঁ, দেন নারায়ণগঞ্জ চলে আসছি শহরে। এখানে হচ্ছে এলাইট হসপিটালে হচ্ছে আমার বোনের সিজার করবে আজকে দুপুরে। বোনের সাথে কখন দেখা করব এর জন্য তাড়াহুড়া করে চলে আসছি। আর আসার পর তো বোনকে ওটিতে ঢুকিয়ে ফেলেছিল, তো ওটির ভিতরে যেই দেখা করে আসছি। আর ওর তো অনেক মন খারাপ ছিল, আমরা তো বাহিরে সবাই ওয়েট করছিলাম, আর আম্মুরা তো সবাই কান্নাকাটি করছিল। এখানে আমার বোনের ইমু শাশুড়ি শ্বশুর সবাই ছিল, ইমুর হাজব্যান্ড, আর আমরা এদিকে আব্বু আম্মু আমরা খালামণিরা, তারপর হচ্ছে চাচা চাচি, তো সবাই হচ্ছে আমরা বাইরে বসেছিলাম। এর কিছুক্ষণ পরই হচ্ছে বেবিকে বের করেছে। আর কি বেবি হবে আমরা জানতাম না, পরে দেখি যে মেয়ে বেবি হয়েছে, মানে আমি হচ্ছে খালামণি হয়েছি, আর আমার খুব খুশি লাগছিল। তো এরপর হচ্ছে খুশিতে হচ্ছে সবাই মিষ্টি খেলাম। দেন হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন শপিং করার জন্য। তো রাস্তার মধ্যে দেখলাম যে দেশি অনেক ফল, তো এখানে দাঁড়িয়ে পড়েছি। আর এই ফলটা হচ্ছে কেউ ফল ছিল, আর মানে এত গরম ছিল তো তখন হচ্ছে শুধু টক খেতে ইচ্ছে করছিল, তাই হচ্ছে এই কেউ ফলটা হচ্ছে খেয়েছিলাম। দেন হচ্ছে আমরা আলমাস পয়েন্টে চলে আসছি, আর এইখানে হচ্ছে আজকে বেবির জন্য শপিং করব। আর এখানেই হচ্ছে আড়ং ছিল এই শপিং মলটাতেই। আর এই শপিং মলটা হচ্ছে একদমই খুঁজে বের করতে পারছিলাম না। তো অনেক দিন পর হচ্ছে নারায়ণগঞ্জ শহরে আসছি শপিং করার জন্য। তো চট্টগ্রাম চলে যাওয়ার পর তেমন একটা নারায়ণগঞ্জ থেকে শপিং করা হয় না। দেন আলমাস পয়েন্টের একদমই গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে এই তার্কিশ আইসক্রিমের স্টলটা, মানে ঢুকার সাথে সাথেই হচ্ছে এটা হাতের বাম পাশে। তো ঢুকেই হচ্ছে আমরা এখন আইসক্রিম খাবো। তো আয়ানকে হচ্ছে আইসক্রিমগুলো দিচ্ছিল ভাইয়াটা, খুব সুন্দরভাবে হচ্ছে আইসক্রিমটা প্রেজেন্ট করছিল। আর এটা দেখে হচ্ছে আমি ভিডিও করে নিচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আয়ান তো একটু পরপরই অবাক হয়ে যাচ্ছিল এইভাবে কেন আইসক্রিম দেয়। দেন আমরা আড়ংয়ে চলে আসছি। আর আড়ংয়ে হচ্ছে বাচ্চাদের কিছু মানে ড্রেস, তারপর হচ্ছে কাঁথা, তারপর হচ্ছে ড্রেসের যে কম্বোগুলো থাকে, তো বেবি কম্বোগুলো, সেগুলো হচ্ছে নেওয়ার জন্য আসছিলাম। তো এখানে হচ্ছে অনেকগুলো কম্বো সেট আমরা দেখেছি, আর এগুলো অনেক সুন্দর লেগেছে আমার কাছে।
এরপর হচ্ছে আমাদের পছন্দ মতো কিছু শপিং করে নিয়েছি টুকিটাকি বাচ্চাদের জন্য আড়ংয়ে। তো আড়ংয়ে হচ্ছে অনেক শপিং করেছিলাম। আর আজকে তো বেবির জন্য কি কিনবো না কিনবো বুঝতে পারছি না। আর যেহেতু পছন্দের বেবি হয়েছে, মানে মেয়ে বেবি হয়েছে, এর জন্য আমার কাছে আরও বেশি খুশি লাগছিল। তো আমি হচ্ছে ওর জন্য কি কিনবো বুঝতে পারছিলাম না, যেহেতু এখন ছোট তাই হচ্ছে অল্প কিছুই কিনেছি। নেক্সট ডে আরও অনেক কিছু মানে ও পাবে, যেহেতু ও মেয়ে বাবু। তো এরপর হচ্ছে আমি জেন্টাল পার্কে চলে আসছিলাম। আর জেন্টাল পার্কে এসে আজকে ড্রেস দেখছিলাম অনেকগুলো। এখানে হচ্ছে 50% ডিসকাউন্ট ছিল, তারপর হচ্ছে 20%ও ছিল ওদের কিছু কিছু প্রোডাক্টসের উপরে। এরপর হচ্ছে আমি একদমই রুফটপে চলে আসছিলাম আলমাস পয়েন্টের। আর রুফটপে না, এটা রুফটপে কিনা আমি সঠিক জানি না, তবে এখানে চলে আসছিলাম। এটা একটা রেস্টুরেন্ট। আর সেদিন হচ্ছে টেনশানে কি করছি কি ভিডিও করছি নিজেও মানে বলতে পারবো না, এত সারাদিন টেনশানে ছিলাম বোনের জন্য। তো আমরা হচ্ছে এই আলমাস পয়েন্টের এই রেস্টুরেন্টটাতে চলে আসছিলাম। এরপর হচ্ছে এটা মূলত একটা ফুড টার্মিনালের মতো, এখানে সবগুলো স্টল আছে একসাথে, বাচ্চাদের কিডস জোন থেকে শুরু করে সব কিছু। তো আমি হচ্ছে এই পাশটাতে বসেছিলাম একদমই গ্লাসের সাইডে, আর এই পাশটা থেকে হচ্ছে নারায়ণগঞ্জ শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আমার কাছে অনেক ভালো লাগছিল এই ভিউটা দেখে। তো এই জায়গাটাতে কে কে আসছেন, কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের নারায়ণগঞ্জ এখন অনেক বেশি উন্নত হয়ে গিয়েছে, আর এখানে তো অনেক রেস্টুরেন্ট, বিশেষ করে বেশিরভাগ রেস্টুরেন্টই হচ্ছে রুফটপে। তো আমি হচ্ছে বাড়িতে যাওয়ার পর অবশ্যই অনেকগুলো রেস্টুরেন্টে ফুড টেস্ট করব, তখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। দেন হচ্ছে শপিং করে আবারও হসপিটালে চলে গিয়েছিলাম। তো বাবুর চাচা আসছিল, বাবুকে কোলে নিয়েছে। দেন হচ্ছে আমরা ওইখান থেকে বিদায় নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যাওয়ার পথে এখানে হচ্ছে তাল ছিল আমাদের এলাকায়, তালগুলো খুব সুন্দর করে কাটে, সেই জন্য হচ্ছে আমরা এখান থেকে তাল নিয়ে নিয়েছিলাম, তালের যেই শ্বাস। দেন আমরা তাল টাল কিনে রাতের বেলা বাসায় চলে গিয়েছিলাম, যেহেতু পরের দিন আবারও হসপিটালে যেতে হবে, হসপিটাল থেকে সোজা কিশোরগঞ্জ যেতে হবে। পরের দিনও অনেক জার্নি। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching my video.